নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ঘরোয়া পদ্ধতিতে ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। খেতে যেমন টেস্টি আর গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। ফুলকপির রেসিপি বানানোর জন্য আমি ফুলকপিগুলো ঠিক এই রকম সাইজে কেটে নিয়েছি, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে না। আর লাগছে আলু। আমি আলুগুলো কেটে নিয়েছি, তবে এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। আর লাগছে মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আমি রেস্টে রেখে দেব। এরপর আমি জল বসিয়ে দিয়েছি গরম করতে। ফুলকপি আর আলুগুলো একটু ভাপিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলকপি আর আলু কিন্তু আমাদের ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে। এবার জল ছড়িয়ে ফুলকপি আর আলু তুলে নিতে হবে। আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপর ওই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব ফুলকপি আর আলু। আমি যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নিতে হবে।
যেহেতু সেদ্ধর সময় লবণ ব্যবহার করেছিলাম, এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে। প্রায় এক মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফুলকপি আর আলু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াটাই পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। আমি সম্পূর্ণ রেসিপিটাই সর্ষের তেল দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, আর ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিতে হবে। যদি তেল ভালোভাবে গরম না হয় তাহলে মাছগুলো চিটিয়ে যেতে পারে। এর জন্য প্রথমেই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। আপনারা চাইলে অবশ্যই মাছের মাথাগুলো স্কিপ করতে পারেন। মাছের মাথাগুলো অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ফোড়ন আর দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন বাটা। আমি এখানে ছয় থেকে সাতটা রসুন বেটে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। এবার রসুনটা ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আর আদাটাও ভালো করে ভেজে নিতে হবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। আদা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিও অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। এর জন্য কিন্তু অল্প আমি জল ব্যবহার করব। এবার মশলাটা বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে। আমি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হচ্ছে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্তই কিন্তু মশলাটা কষাতে থাকব। বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে গেছে। এরপর আমি এখানে মটরশুঁটি অ্যাড করে দেব। এবার মটরশুঁটির সাথেও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মটরশুঁটির সাথে মশলাটা কষানোর পর তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। ফুলকপি আর আলু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এই বাটির তিন বাটি জল ব্যবহার করব। আবারও জলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি সবজিগুলো।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। দেখে নেব ফুলকপি আর আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দুটোই কিন্তু আমাদের ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা না দিয়েই আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব আর সঙ্গে মাছটাও অ্যাড করে দেব। এবার মাছের সাথেও কিন্তু আমি ফুটিয়ে নিচ্ছি। এক মিনিট মতো ফুটে গেলে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা আপনাদের অপছন্দ হয়ে থাকলে স্কিপ করতে পারেন। মিক্স করে নিয়েছি আবারও ভালো করে। আমি এবার এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আমাদের কিন্তু রেসিপি একেবারেই রেডি হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ফুলকপি দিয়ে মাছের ঝোল একেবারেই কিন্তু রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সাধারণ রান্না আপনাদের করে দেখালাম। যারা নতুন নতুন রান্না শিখেছেন তারা এইভাবে অবশ্যই ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে ফেলতে পারবেন ঝটপট। আমি ঘরোয়া পদ্ধতিতে ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।